হরে কৃষ্ণ আজকে আলোচনা করবো গর্ভগীতা সম্পর্কে গর্ভ গীতা শুনলে কি ফল পাওয়া যায় গর্ভাবস্থায় এই গীতা শুনলে সন্তান হবে জ্ঞানী জানিয়েছেন শ্রীকৃষ্ণ গর্ভগীতা শ্রবণ করা গর্ভবতী মহিলাদের জন্য অত্যন্ত জরুরি যে শিশু মাতৃগর্ভে বসে গর্ভগীতা শ্রবণ করে সে জ্ঞানী ও সংস্কৃতি মনস্ক হয় বলে গীতায় বর্ণিত আছে এই গর্ভগীতা সম্পর্কে বিশদে জেনে নেওয়া যাক গর্ভগীতা একটি চমকপ্রদ গ্রন্থ এতে সম্পূর্ণ জ্ঞান রয়েছে কৃষ্ণ বলেন যে ব্যক্তি গর্ভগীতা শোনে এবং মনন করেন সে পুনরায় গর্ভাবাসে আর আসে না সে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায় মনে করা হয় যে কোনো গর্ভাবতী মহিলা গর্ভগীতা শ্রবণ করলে তার গর্ভে থাকা শিশু ভালো সংস্কার লাভ করে জন্মানোর পর সে আদর্শ জীবন কাটায় গর্ভগীতায় কৃষ্ণ ও অর্জুনের কথোপকথনের মাধ্যমে কি জানা যায় তা জেনে নেয়া যাক অর্জুন উবাচ হে কৃষ্ণ কোন দোষের কারণে প্রাণী গর্ভাবাসে আসে জন্মানোর পর সে নানান রোগে রোগগ্রস্ত হয় তার পর মৃত্যু হয় কোন কর্মফলের কারণে ব্যক্তি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায় কৃষ্ণ বলেন হে অর্জুন এই মনুষ্য অন্ধ ও মূর্খ এরা সংসারের ভালোবাসা ও মোহে জড়িয়ে পড়েন এই পদার্থ আমি পেয়েছি এবং আমি তা লাভ করব এমন চিন্তা তার মন থেকে দূর হয় না অষ্টপ্রহর সে মায়ার আশায় বসে থাকে এই কারণে সে বারংবার জন্মায় এবং মৃত্যু লাভ করে সে গর্ভ বিষে কষ্ট ভোগ করতে থাকে সব শুনে অর্জুনের মনে প্রশ্ন জন্মায় এবং তিনি কৃষ্ণকে জিজ্ঞেস করেন যে এই মন আপন চালে চলতে থাকা হাতির মতো তৃষ্ণা এর শক্তি এই মন পঞ্চ ইন্দ্রিয়ে বশবর্তী কাম ক্রোধ লোভ মোহ ও অহংকার এই পাঁচটির মধ্যে অহংকার সবচেয়ে শক্তিশালী তা হলে কীভাবে মনকে নিজের নিয়ন্ত্রণে রাখা যায় কৃষ্ণ বলেন এই মন অবশ্যই হাতির মতো তৃষ্ণা এবং শক্তি মন পঞ্চ ইন্দ্রিয় নিয়ন্ত্রণে অহংকার এদের মধ্যে শ্রেষ্ঠ অর্জুন হাতিকে যেভাবে নিয়ন্ত্রণে রাখা যায় তেমনই মনরূপী হাতিকে নিয়ন্ত্রণে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ দরকার অহংকারের ফলে জীবন নরকে পর্যবেসিত হয় অর্জুন উবাচু হে কৃষ্ণ যে তোমার নাম কীর্তন করতে করতে বনে জঙ্গলে ঘুরে বেড়ায় বৈরাগী হয় একটি ধর্ম পালন করেন এদের কি এদের কিভাবে চেনা যায় বৈষ্ণব বৈষ্ণবরা কে কৃষ্ণ উবাচ হে অর্জুন একদল শুধু আমার জন্যই বনে জঙ্গলে ঘুরে বেড়ায় তারা হলো সন্ন্যাসী একদল মাথায় জটা বাঁধে এবং শরীরে ভস্য লাগায় এদের মধ্যে আমার বাস নেই কারণ এদের মধ্যে অহংকার রয়েছে এদের জন্য আমার দর্শন দুর্লভ অর্জুন উবাচ কোন পাপের জন্য স্ত্রীর মৃত্যু হয়ে যায় কোন পাপের জন্য পুত্র মারা যায় কোন পাপের কারণে নপুংসক হয়ে জন্মায় ব্যক্তি কৃষ্ণ জানান যে কারো কাছ থেকে ঋণ নিয়ে তার শোধ করে না তার স্ত্রীর মৃত্যু হয় আবার যে কারো অমানতের জিনিস আত্মসাত করে নেয় তার পুত্রের মৃত্যু হয় যে কাউকে প্রতিশ্রুতি দিও সময়ের মধ্যে সেই ব্যক্তির কাজ করে দেয় না সে নপুংসক হয় এগুলি অনেক বড় বড় পাপ অর্জুন বলেন কোন পাপের জন্য মনুষ্য সর্বদা রোগী রোগী হয়ে থাকে কোন পাপের কারণে গাধা হয়ে জন্মায় স্ত্রী ও ট্যাটুর জন্ম কেন হয় কোন পাপের কারণে বেড়ালের জন্ম হয় কৃষ্ণ উবাচ হে অর্জুন যে ব্যক্তি কন্যা করে এবং সেই দানে মূল্য নেয় সে ও সদা রোগী থাকে যে বিষয় বিকারের কারণে মদ্যপান করে সে টাট্টু ঘোড়া হয়ে জন্মায় যে মিথ্যা সাক্ষী প্রদান করে সে স্ত্রী হয়ে জন্মায় আবার যে স্ত্রী রান্না করে প্রথমে ভ্রজন করে নেয় এবং পরে পরমেশ্বরকে অর্ঘ দান করে সে বিড়াল হয়ে জন্মায় আবার যে ব্যক্তি নিজের এঁটো খাবার দাবার দান করে সে মহিলা হয়ে জন্মায় তারা দাসী হন অর্জুন উবাচ হে কৃষ্ণ কিছু মনুষ্যকে আপনি স্বর্ণ দিয়েছেন তারা কোন পূর্ণ কার্য করেছে আবার কিছু মনুষ্যকে আপনি হাতি ঘোড়া হ্রদ দিয়েছেন তারা কোন পূর্ণ করেছেন কৃষ্ণ অর্জুন যারা স্বর্ণ দান করেছে তারা ঘোড়া বাহন লাভ করেছে পরমেশ্বরের নিমিত্তে কন্যা দান করলে সে পুরুষের জন্ম লাভ করে এরপর অর্জুন জিজ্ঞেস করেন যে পুরুষের বিচিত্র দেহ থাকে তারা কোন পূর্ণ করে কারো আবার বাড়িতে সম্পত্তি আছে কেউ আবার বিদ্যান তারা কোন পূর্ণ করেছেন কৃষ্ণ উবাচ অর্জুন যারা অন্ন দান করেছেন তাদের স্বরূপ সুন্দর যারা বিদ্যা দান করেছেন তারা বিদ্যান যারা সন্তানদের সেবা করেছেন তারা পুত্রবান অর্জুন প্রতি ভালো রয়েছে কারো আবার মহিলাদের প্রতি প্রীতি রয়েছে এর কারণ আমাকে বুঝিয়ে বলুন অর্জুনের প্রশ্নের উত্তরে কৃষ্ণ জানান ধন ও স্ত্রী এ সবই নাশরূপ কিন্তু আমার ভক্তির কোনো নাশ নাই অর্জুন উবাচ কোন ধর্মের কারণে এই রাজপাঠ লাভ করা যায় আবার কোন ধর্ম পালন করলে বিদ্যা লাভ করা যায় কৃষ্ণ বলেন যে ব্যক্তি কাশিতে নিষ্কাম ভক্তিতে তপ করতে করতে দেহত্যাগ করে তারা রাজা হয়ে জন্মায় আবার যারা গুরুর সেবা করেন তারা বিদ্যান হয় অর্জুন উবাচ কেউ পরিশ্রম ছাড়াই আকস্মিক লাভ করেন তারা কোন পূর্ণ করেছেন কৃষ্ণ উবাচ যারা গোপনে দান করেছেন তারা আকস্মিক ধন লাভ করেন আবার যারা ঈশ্বরের কাজ ও অন্যের কাজ করেছে তারা রোগ মুক্ত থাকেন অর্জুন বলেন কোন পাপ করলে ব্যক্তি অমলি বোবা ও কুষ্ঠ রোগী হয় কৃষ্ণ উবাচ হে পুরুষ নিজ কুলের স্ত্রীর সঙ্গে গমন করে তারা অমলি হয় যারা গুরুর কাছ থেকে বিদ্যা লাভ করে মুখ ফিরিয়ে নেয় তারা বোবা হয়ে যায় গো করলে ব্যক্তি কুষ্ঠ রোগী হয় অর্জুন উবাচ কোন পাপের কারণে পুরুষের রক্ত বিকার হয় ব্যক্তি দরিদ্র কেন হয় কারো খণ্ড বায়ু হয় আবার কেউ অন্ধ হয় কেউ আবার পঙ্গু থাকেন তারা কি পাপ করেছেন আবার যে স্ত্রী বাল্য বিধবা হন তাদের পাপ কি কৃষ্ণ জানান যারা সব সময় রেগে থাকেন তাদের রক্ত বিকার দেখা দেয় যারা নোংরা থাকেন তারা সর্বদা দরিদ্র হন কু কাজ করে থাকা ব্রাহ্মণকে দান দিলে তাদের খণ্ড বায়ু হয় যে পরস্ত্রীকে নগ্ন অবস্থায় দেখে আবার গুরুর স্ত্রীকে কুদৃষ্টিতে দেখে তারা অন্ধ হয় গুরু ও ব্রাহ্মণকে পদাঘাত করলে তারা ঘোড়া ও পঙ্গু হয় যে স্ত্রী নিজের স্বামীকে ত্যাগ করে পর পুরুষের সঙ্গে থাকে তারা বাল্য বিধবা হন অর্জুন উবাচ হে কৃষ্ণ তুমি পরম ব্রহ্ম তোমাকে নমস্কার আমি আগে তোমাকে নিজের আত্মীয় মনে করতাম কিন্তু এখন তোমাকে ঈশ্বর রূপে জানি হে পরম ব্রহ্ম গুরুদীক্ষা কেমন হয় দয়া করে আমাকে জানান কৃষ্ণ উবাচ তুমি ধন্য তোমার মা বাবাও ধন্য যারা তোমার মতো পুত্র রয়েছে হে অর্জুন সমস্ত সংসারের গুরু হচ্ছে জগন্নাথ বিদ্যার গুরু কাশী এবং চারটি বর্গের গুরু সন্ন্যাসী যারা সকলের ত্যাগ করে আমার বিষয়ে মনোনিবেশ করেছে তারা ব্রাহ্মণ জগৎগুরু হে অর্জুন মন দিয়ে শোনো কেমন গুরু সংস্পর্শে থাকা উচিত যে সমস্ত ইন্দ্রিয় জয় করেছে যে সমস্ত সংসারকে ঈশ্বর ঈশ্বরময় মনে করে সমস্ত জগতের প্রতি উদাসীন এমন গুরুর সঙ্গে থাকা উচিত যে পরমেশ্বরকে জানে নানানভাবে সেই গুরুর পুজো করা উচিত হে অর্জুন যে গুরু ভক্ত এবং যে গুরুর সম্মুখে থেকে ভজন করে তাদের ভজন করা সফল যে গুরু বিমুখ তাদের সপ্ত পাপ লাগে গুরু বিমুখ প্রাণী দর্শনযোগ্য হয় না যে গৃহস্থ সংসারে গুরু ছাড়া থাকে তারা চন ডালের সমান মদিরার ভাণ্ডারে গঙ্গা জলও যেমন অপবিত্র হয় তেমনি গুরু বিমুখ ব্যক্তির ভজনও সদা অপবিত্র তার হাতের ভোজন দেবতারাও গ্রহণ করেন না তার সমস্ত কর্ম নিষ্ফল হয় শুকর গর্ধ কাক এ সমস্ত জনই অত্যন্ত নিম্নমানের এ সকলের তুলনায় সেই মনুষ্য নিকৃষ্ট মানের যারা গুরু বিমুখ হন গুরু ছাড়া গতি নেই তারা অবশ্যই নরকে যাবে গুরু দীক্ষা ছাড়া সমস্ত প্রাণীর সমস্ত কর্ম নিষ্ফল হে অর্জুন যেমন চার বর্ণই আমার ভক্তি করার যোগ্য তেমনি গুরু ভক্তিরও যোগ্য যে যেভাবে গঙ্গা নদীর মধ্যে শ্রেষ্ঠ সমস্ত ব্রতের মধ্যে একাদশী ব্রত শ্রেষ্ঠ শুভ কর্মের মধ্যে গুরুর সেবা উত্তম গুরু দীক্ষা ছাড়া প্রাণী জনি লাভ করে চুরাশিটি জনিতে ভ্রমণ করতে থাকে অর্জুন উবাচ গুরু দীক্ষা কি। কৃষ্ণ বলেন ধন্য জন্ম তার এই প্রশ্ন করেছে তুই ধন্য গুরু দীক্ষা দুটি অক্ষরের হরি ওম এই অক্ষরের গুরু বলে এই চারটি বর্ণকে আপন করে নেয়া শ্রেষ্ঠ হে অর্জুন যে গুরুর সেবা করে সে আমার আশীর্বাদ লাভ করে সে চুরাশিটি জনি থেকে মুক্ত পায় জন্ম মৃত্যু থেকে মুক্ত হয় ও নরক ভোগ করতে হয় না যে ব্যক্তি গুরুর সেবা করে না সে সাড়ে তিন কোটি বছর পর্যন্ত নরক ভোগ করে গুরুর সেবা করলে একাধিক অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করে ব্যক্তি গুরু সেবাই আমার সেবা হে অর্জুন আমার ও তোমার কথোপকথন যে প্রাণী শুনবে বা পড়বে তার গর্ভ দুঃখ এবং চুরাশিটি জোনি থেকে মুক্ত পাবেন তাই একে গর্ভ গীতার জ্ঞান বলা হয়েছে ভুল ক্রুটি মার্জনা করবেন হরে কৃষ্ণ